Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি, ঠিক আছে। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে কাজ ফাজ, কারণ আজকে না তোমাদের দাদাভাই আমাকে একটা খুব বড় সারপ্রাইজ দিয়েছে। সেটা কি তোমাদেরকে বলি আমি তাহলে আজকে। তো যখন আমি শুয়েছিলাম তখনই তোমাদের দাদাভাই উঠে গেছে। কখন উঠেছিল সেটা আমি জানি না, ঠিক আছে, কটার সময় উঠেছিল। তো উঠেছিল মানে অনেক তাড়াতাড়ি উঠেছিল, সাড়ে পাঁচটা নাগাদ উঠেছিল কি সাড়ে ছটা কী জানি। আমি কিন্তু উঠেছি সাতটার সময়, যখন আমার ঘুমটা ভেঙেছে, ঠিক আছে। তখন তোমাদের দাদা ভাইকে আমি দেখছি ঘুম থেকে উঠে ঘরে যে পানিগুলো ভরে, মানে কুয়ার পানি ঘরে যেগুলো ভরা হয় সেই কুয়ার পানিটা ভরে দিয়েছে, বড় ড্রাম, তারপরে একটা গামলা বড় ওইটা ভরে দিয়েছে। বাইরের ড্রামগুলো ভরা ভরা ছিল সেটা তো আর আমি দেখিনি। তারপরে দেখি ঘরের পানি ভরা রয়েছে। তারপরে দেখছি তোমাদের দাদাভাই নিয়ে ধুয়ে আটা সানছে, ঠিক আছে। আর কিন্তু আমাকে তুলেনি ঘুম থেকে না, আমার যখন ঘুমটা ভেঙেছে আমি বলছি লাইট লাইট কেন এত। তারপর দেখছি তোমাদের দাদাভাই নিয়ে ধুয়ে আটা সানছে বসে। তার মানে শুধু আমি উঠবো আর রুটিটা করে নেবো বাসন থালাকে ধুয়ে, সরি বাসন থালাকে ধুয়ে বলছি, ঘর ঘরটাকে ঝাড় দিয়ে, উঠোনটাকে ঝাড় দিয়ে আর রুটিটা করে নেবো। আমার এত কাজ সলভ করে রেখেছে, পানিগুলো তো রোজের ভরে, কিন্তু আটাটাকেও সেনে রেখেছে। জানে সকালবেলা উঠলে আমার রুটি ফুটি কিছু করতে ভালো লাগে না, কিন্তু খিদে পেয়ে যায়, ঠিক আছে। যাই হোক, তোমাদের সাথে বকতে বকতে তো অতটা দেখিয়ে দিলাম, তোমরা দেখিয়েছো। তারপরে দেখো হরলিক্স দুধ আমি খাচ্ছিলাম, মারিয়াম রানী বললো আমিও খাবো, আর মাহেরা রানী বলে আমি খাবো না, ঠিক আছে। ও শুকনো হরলিক্স খায়, তো শুকনো হরলিক্স খাচ্ছে। আর এদিকে মারিয়াম খাচ্ছিল হচ্ছে বিস্কুট আর পানি। আর তোমাদের দাদাভাই সকালবেলা আটা ফাটা সেনে দিয়ে চলে গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এলো লাল শাক। তো একবেলার ভাত রান্না করছি আর ভুনা ডাল রান্না করব, সেগুলো বের করে নিয়েছি। তারপরে দেখো শাক কাটা হয়ে গেছে, শাক কেটে ধুয়ে ধায়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে ধায়ে নিয়ে চলে এসে এইদিকে ডালটাও অর্ধেক হয়ে এসছে, ঠিক আছে। এখন গদগদ গদগদ করে ফুটছে, ফুটে গেলে মানে ঘুটে ঘাটে নামাবো এবারে, বাকি রয়েছে। তো যাই হোক, আর এখানে তো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ডাল চাপানো রয়েছে, ভাত ডাল সব চাপানো রয়েছে। আর শাকটা এ করা রয়েছে, ভালো রয়েছে। আর কালকে তো দেখতেই পেলে মুরগি গোশ রান্না করেছিলাম।
তো যাই হোক, তো তো যাই হোক আমার রান্না ফান্না কমপ্লিটই হয়ে যাবে। তারপরে দেখো তোমাদের সামনে এলাম আমি একদম অনেকক্ষণ, আর আমি ছেড়ে দাও এখন, আস্তে করো। তো অনেকক্ষণ পর এটা বাজে দুটো, ঠিক আছে, দুটো বাজতে দশ মিনিট বাকি। আমি সাড়ে বারোটা থেকে ঘুমাচ্ছি গাইস, সাড়ে বারোটার সময় আমার রান্না বান্না ফিনিশ হয়ে গেছে। সাড়ে বারোটা থেকে আমি ঘুমাচ্ছি। যা রোদের তাপ রয়েছে, আমার তো পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর মারিয়ামকে দেখতে পাচ্ছ ও পিছন পিছন করে কি করছে, আর এদিকে মাহেরা রানী হচ্ছে দুধ খাচ্ছে, ঠিক আছে। আর এত রোদের তাপ, এত রোদের তাপ যে আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর আজকে গাইস এতটাই কষ্ট হচ্ছে যে কিছু বলার কথা না। কালকে তো গরম হচ্ছিল, কিন্তু আজকে আমার অতিরিক্ত গরম হচ্ছে। দুটো দুটো ফ্যান চালিয়ে বসে রয়েছি, কিন্তু কেন যে গরম যাবে বলছে, এত গরম, এত গরম, কিছু বলার কথা না। সে সেটা দেখো রাখা রয়েছে, শাকের ভাজা রাখা রয়েছে, আর ডাল ভাত উপরে রাখা রয়েছে। আর মারিয়াম এক্ষুনি ওইদিকে গেছে, দুধটা মাহেরাকে দিলাম। তো মাহেরা রানীকে বললাম দুধটাকে চাপা দিয়ে দে, ও মানে ভুলে গেছে, সেটাই ওকে বলছি দুধটা চাপা দিয়ে দে, তাই ও যাচ্ছে। আর ও নিজেরা খেলছিল, দুজন মিলে খেলছিল। আমি কিন্তু ভালোই শুয়েছিলাম। আর হ্যাঁ, যখন আমি শুয়ে থাকি কিন্তু আমার মেয়েরা কিন্তু আমাকে শুতে দেয়। আর এখন বাজে হচ্ছে দুটো, সেটাই তোমাদের সাথে আমি বলতে চাইছি। এত রোদ, এত রোদ, এত রোদ যে কিছু বলার কথা না গাইস। আমার তো যেন মনে হচ্ছে পুরো জান কলজে সব বেরিয়ে যাবে। আর এই অবস্থাতে জানোই তো তোমরা, একেই মানুষের গরম হয়, গরম হচ্ছে, আর আমি আবার ডবল প্যাসেঞ্জার মানুষ রয়েছি, আমার আরও গরম হচ্ছে। আর শুয়ে না গাইস দুটো চোখ ফুলে গিয়েছিল, যেন মনে হচ্ছে আমি কতক্ষণ শুয়েছি। কিন্তু হ্যাঁ শুয়েছি বটে, ওই পৌনে একটা থেকে আমি শুয়েছি, পৌনে একটা থেকে শুয়ে দুটো বাজতে দশ মিনিট বাকিতে আমার ঘুমটা ভেঙেছে। তবুও তোমাদের দাদাভাই ফোন করতে, দেখতে পাচ্ছ রোদের তাপটা কত রয়েছে, রোদের তাপ এত রয়েছে যে নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই ফোন করলো বলে একবার করলো, তুলতে পারিনি। মাহেরা রানী বলছে মাম্মি বাবা ফোন করছে, মাম্মি বাবা ফোন করছে, তবুও কিন্তু আমি তুলতে পারিনি। তারপরে কিন্তু এনে দিল লাস্টে। আর মারিয়াম রানীকে দেখো বাক্সর ওপরে শুয়ে রয়েছে, সেটাই আমাকে দেখাতে বলছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। আর ওর নাচানাচি পাগলামো দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক দেখো, আর এখানে ফোনটাকে সুইচ অফ করে রেখে দিচ্ছে, তো ফোনটা সুইচ অফ করে দিয়েছে, সেটা ফোনটা চার্জে লাগাতে হবে। তো যাই হোক চলো ফের পরে আসবো তোমাদের সামনে। তো দেখো গাইস সন্ধেবেলা তোমাদের সামনে চলে এসেছি। সন্ধেবেলা বলতে সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটার সময় তোমাদের সামনে চলে এসেছি আমি। আর মারিয়াম রানী হচ্ছে ও দিদি মাম্মির সাথে কথা বলছে, আর হেডফোনে কথা বলছে, আর আমি ব্লগটাকে করে নিচ্ছি। আমার কাছে ফোনটা আছে বলে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু কি জানি ব্লুটুথে হয়তো কথা বলছে বলে তার রেকর্ডটা হয়নি নাকি বুঝতে পারছি না আমি ঠিক। তো তো যাই হোক, এখানে আমি দেখো রাতের ভাত করছি, আর দিনের বেলা শাক দেখা এতটা রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তোমাদের দাদাভাইয়ের আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল রাতের বেলা, কিন্তু তার কিছু কারণে হতে পারে বললো না থাক, ভাত রান্না করে নেবে। কিন্তু তোমাদের দাদাভাই বলেনি, আমি কিন্তু বুঝতে পেরেছি হয়তো তোমাদের দাদাভাইয়ের খেতে ইচ্ছা করছিল বিরিয়ানি, ঠিক আছে, বলেনি, ফের পরে বলবে। তো যাই হোক, এখানে শাকের তরকারি ভাজাটা আছে, ডালও রয়েছে, ভাতও হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি চা খেয়েই চাপিয়ে দিয়েছিলাম, কেন আমার পুরো মাথা খারাপ হয়ে যেত ওই গরমেতে, তাই জন্য চা খেয়েই আমি চাপিয়ে দিয়েছি। মানে চাটাকে নামিয়েছি একটা হাতে আর একটা হাতে চাপিয়েছি। আর এখানে মারিয়াম রানী এত পাকা পাকা করে কথা বলছে না যে কিছু বলার কথা না, ওকে মানে শেখাতে হয় না যে একে এইটা বল তাকে সেইটা বল, সে ওইখান থেকে যে যেটা বলবে সেটা ও জবাব দিয়ে দেবে, ঠিক আছে। এত আমার মেয়ে বড় হয়ে গেছে। চলো পরে আসছি। দেখো গাইস, তো দুধ ফুটে গেছে, দুধ ফুট ফুটে গেছে, বাজে হচ্ছে পৌনে দশটা, ঠিক আছে। দেখো পৌনে দশটা বাজে। তো এবারে আমি ভিডিওটাকে শেষ করে দেবো। জানি না প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে তোমাদেরকে, অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমি কোনো কিছু ভুল করে থাকি সেটাও অবশ্যই জানিও যে এমন হয়েছে তেমন হয়েছে, অবশ্যই ভুল হতেই পারে মানুষের সাথে। তো যাই হোক, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটু কমেন্টে পাঠাও কেমন লেগেছে তোমাদেরকে ভিডিওটা। তো চলো বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা একটা নিউ ব্লগের সাথে। আজকের মতন টাটা, বাই, গুড নাইট।